যারা আপনার ৩,০০০ টাকা বাজেট একটা সব কিছু প্যাকেজে যদি আমি বলি ডট সার্টিফাইড, আইএসআই সার্টিফাইড, একটা খুব সুন্দর লুক করা, একটা স্পয়লার, অ্যারোডাইনামিক শেপ একটা হেলমেট, ইভেন লাইট স্মোকি একটা ভাইজর অ্যান্ড সাথে সানভাইজার, ওটা আরামদায়ক একটা প্যাডিং যারা খুঁজছেন এবং ওয়াশেবল, ফুললি ওয়াশেবল প্যাডিং যারা আপনারা খুঁজছেন তাদের জন্য এই হেলমেটের প্যাকেজ। ব্ল্যাকের সাথে স্মোকি ভাইজরটা এত সুন্দর জোস হয়েছে, dot and ISI certified, comfortable একটা হেলমেট, মাত্র ৩,০০০ টাকা।
মাত্র 3000। 3000 টাকা একটা হেলমেটের রিলস দিছিলাম, আপনারা এত সাড়া দিছেন যে এটার আর কি কি গ্রাফিক্স আছে, আর কি কি গ্রাফিক্স আছে, তো সেটার আপডেট নিয়ে চলে আসছি। দেখতে পারতেছেন এই যে মানে কি বলবো, একটা ফুল প্যাকেজ 3000 টাকায় আপনি এরকম প্যাডিং কোয়ালিটি, সার্টিফাইড, স্পয়লার, এই যে লুক, আর এই যে হইতেছে ভাইজরটা দেখতে পারতেছেন। তো এরকম একটা হেলমেট, এটার অনেকগুলো গ্রাফিক্স আছে। আর সেই ভাইরাল হেলমেট যেটা আমি দেখাইছিলাম সেটা ছিল এইটা। তো এইগুলোর আজকে আপডেট দিতে চলে আসছি আমি হচ্ছে BIKERS Corner এ। এটা হইতেছে মগবাজারে, শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে দেখতে পারতেছেন। আর আমার সাথে আছে তানভীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো তানভীর ভাই আমাদের সব কিছু ডিটেলস জানাবে। অর্ডার করার জন্য জাস্ট স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে, সেটা আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ডিরেক্ট ফোন দিতে পারেন, অথবা শোরুমে চলে আসতে পারেন। তো চলেন আমরা একেবারে তানভীর ভাইয়ের কাছে চলে যাই, let's go.
আসসালামু আলাইকুম বাইকার্স, আজকে আমরা যে হেলমেটটা নিয়ে আলোচনা করতে আসছি এটা হচ্ছে মোট কথা বলতে গেলে অনেকেই চান যে একটা কম বাজেটের মধ্যে সবগুলো প্যাকেজ মিলে একটা হেলমেট হবে, এটা হচ্ছে সেটা। এটা যারা আপনার ৩,০০০ টাকা বাজেট একটা সব কিছু প্যাকেজে যদি আমি বলি ডট সার্টিফাইড, আইএসআই সার্টিফাইড, একটা খুব সুন্দর লুক করা, একটা স্পয়লার, অ্যারোডাইনামিক শেপ একটা হেলমেট, ইভেন লাইট স্মোকি একটা ভাইজর অ্যান্ড সাথে সানভাইজার আর রিফ্লেক্টর, আপনার প্যাডিং অ্যান্ড ওয়াশেবল প্যাডিং, আর কমফোর্টেবল আরামদায়ক একটা প্যাডিং যারা খুঁজছেন এবং ওয়াশেবল, ফুললি ওয়াশেবল প্যাডিং যারা আপনারা খুঁজছেন তাদের জন্য এই হেলমেটের প্যাকেজ। এই হেলমেটের প্রাইস কিন্তু অনলি ৩,০০০ টাকা। হ্যাঁ, এক কথায় অসাধারণ, ওয়েট ডিস্ট্রিবিউশন এত আরামদায়ক, এত হালকা, যেটা আসলে হাতে না নিলে বোঝা যাবে না একেবারে। এটা টোটাল আমাদের কাছে প্রায় ৯টার উপরে কালার আছে। এটার একটা ছোট্ট রিলস মনে হয় ভাইয়া অন্য একটা ভিডিও করতে আসছিল, তখন ওটা করছিল, এত পরিমাণ সারা আসছে, ভাই আমরা বারবার নক করতো, এই জন্য আমরা নতুন করে স্টক করছি। এইটা হচ্ছে এটা একটা লেটেস্ট কালার, গ্রে অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, গ্রে অ্যান্ড ব্ল্যাক। এটার এয়ার ভেন্টিলেশনটা খুব ভালো করছে, হ্যাঁ খুব ভালো করছে। এটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড অ্যারোস্টার, অসাধারণ করছে। এটা আমরা নেক্সট কালার যদি যাই, প্রত্যেকটা ফিচার্স একই, শুধুমাত্র কালারগুলো আমরা দেখাবো। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে নিয়ন গ্রে ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটাতে সানভাইজার ইনক্লুডেড। হ্যাঁ, মোট কথা একটা প্যাকেজের মধ্যে আপনারা যা যা চান এটার ভিতরে সব কিছু আছে, একদম চিন গার্ড থেকে শুরু করে ইমার্জেন্সি রিমুভাল থেকে শুরু রিফ্লেক্টর সব কিছু আছে। কুইক রিলিজারটাও খুবই খুবই আরামদায়ক এবং খুবই কমফোর্ট কুইক রিলিজারটা, এক কথায় অসাধারণ একটা প্যাকেজ। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, হ্যাঁ গ্রিনের মধ্যে একটা অ্যারোডাইনামিক শেপ কিন্তু একটা আছে দেখেন। হ্যাঁ, এটা আরেকটা কালার হচ্ছে এই যে যেটা ভাইরাল, এই যে ভাইরালটা,
এই যে ভাইরালটা, যেটা নিয়ে আমি রিলস করছিলাম, সেই একটা লোক, সেই একটা লোক। ভাই ভাইজরটা একটু দেখাই দেন না, একটু যদি পড়তেন ভাই। এইটাই সেই ভাইরাল হেলমেটটা, এটা মাত্র প্রাইস হচ্ছে 3000 টাকা।
সানভাইজার আছে, নাইস ওয়ান। অনলি প্রাইস ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা, ৩,০০০ টাকা এরকম একটা হেলমেট আসলে বাংলাদেশে যদি বলেন এখন সবচেয়ে বেস্ট হেলমেট এটা, হ্যাঁ সবচেয়ে বেস্ট। তারপর যদি আমরা কালার দেখাই, যে আরেকটা কালার ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে, হালকা হোয়াইটের একটা শেড আছে, তারপর বাকিটা ব্লু। খুবই মানে গ্রাফিক্সগুলো খুব দারুণ। হ্যাঁ, কম বাজেটের হেলমেটের মধ্যে গ্রাফিক্স যে এত সুন্দর কালার ফিনিশিং আসতে পারে, এটা আসলে অ্যারোস্টারের এই মডেল না দেখলে বোঝা যায় না, ঠিক আছে, এত সুন্দর গ্রাফিক্স করছে। তারপরে হচ্ছে এই আরেকটা গ্রাফিক্স ব্লুর মধ্যে,
এটা ব্লু, সিরিয়াসলি অনেক সুন্দর করছে। এই বাজেটে
ব্ল্যাক, একবারে অসাধারণ। মানে কালার ফিনিশিং যাদের লাগবে তারা কিন্তু দ্রুত অর্ডার করে দিতে পারেন BIKERS Corner পেজে। আরেকটা কিন্তু আমার কথা মনে রাখবেন, আমাদের এখানে কিন্তু ৫,০০০ থেকে শুরু করে একেবারে ১ লক্ষ ২ লক্ষ টাকার ইএমআই আপনারা করতে পারবেন, ৩ মাস থেকে ৩৬ মাস পর্যন্ত।
ইএমআই করতে পারবে,
হ্যাঁ, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে নিতে পারবেন, কিন্তু সেটা মিনিমাম ৫,০০০ টাকা অ্যামাউন্ট হইতে হবে।
কেনাকাটা করতে হবে।
হ্যাঁ, ৫,০০০ টাকা অ্যামাউন্ট হইতে হবে। সেটা যে কোনো জিনিস আপনি কিনেন, কিন্তু ৫,০০০ টাকা অ্যামাউন্ট হইতে হবে। এই যে এটা রেডের মধ্যে একটা গ্রাফিক্স, এটা রেডের মধ্যে একটা গ্রাফিক্স।
Nice one.
হ্যাঁ, আমাদের শপ অ্যাড্রেস কিন্তু হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে। হ্যাঁ, ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, খুব সহজ, একেবারে মগবাজার মোড়ে চলে আসলে হবে। এই যে এটা আরেকটা কালার, এটা রেডের মধ্যে হোয়াইট। হ্যাঁ, এর আগেরটা ছিল হচ্ছে রেডের মধ্যে ব্লু, সরি হোয়াইটের মধ্যে ব্লু। যাদের লাগবে প্রত্যেকটা ফিচার্স কিন্তু একই, আমরা শুধু এখন কালারগুলো দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা শুধু গ্রাফিক্স কালারগুলো দেখাচ্ছি,
হ্যাঁ, গ্রাফিক্স দেখা, যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন। আচ্ছা, এইখানে যদি আমরা দেখি ডিসপ্লেতে যেগুলো আছে, এই যে আরেকটা কালার, অনেকগুলো 8টা 9টা কালার, হয়তো অনেক কালার এখানে মিসিং আছে, যেগুলো ভিডিওর মধ্যে আসবে না, ইনশাআল্লাহ আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দেখাতে পারবো।
অনেকগুলো আছে ভাইয়া। না,
কালারগুলো দেখছেন, কালার ফিনিশিংগুলো দেখছেন, একেবারে অসাধারণ। হ্যাঁ, প্যাডিং কোয়ালিটিও খুবই সুপার, রিফ্লেক্টর আছে, padding, washable padding, part to part সব কিছু। আবার এটাতে কিন্তু আপনি চাইলে কমিউনিকেটর হোল করা আছে, কমিউনিকেটর লাগাইতে পারবেন।
ও কমিউনিকেটর ই করা আছে না,
হ্যাঁ, এই যে এখানে কমিউনিকেটর হোল করা আছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে যদি আসি একদম যেটা ইয়াং জেনারেশনের সবচেয়ে বেশি প্রয়োজনীয় ব্ল্যাক কালার।
ব্ল্যাক ভাই, ব্ল্যাক চাইছে সবাই,
হ্যাঁ, ব্ল্যাক, এটা যদি আমরা একটু পরি, না পরলে তো এটা ভালো লাগে না।
হচ্ছে না।
হ্যাঁ, মানে অসাধারণ, এটা পরলে যে একটা আরামদায়ক বা হোয়াইট ডিস্ট্রিবিউশন এত ভালো যে মনে হয় না যে মনে করেন মাথায় কোনো হেলমেট আছে, এত সুন্দর। আর এটার কালার দেখেন, ব্ল্যাকের সাথে স্মোকি ভাইজারটা এত সুন্দর জোস হয়েছে। DOT and ISO certified, comfortable একটা হেলমেট, মাত্র ৩,০০০ টাকা, সানভাইজার তো ইনক্লুডেড আছেই।
মাত্র ৩,০০০।
হ্যাঁ, তারপরে এটার কিন্তু ম্যাটও আছে আমাদের কাছে। হ্যাঁ, এটার ম্যাটটাও আমাদের কাছে আছে, এই যে
ম্যাট কিন্তু
ম্যাটটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো যাদের লাগবে তারা কিন্তু দ্রুত অর্ডার করে দিতে পারেন আমাদের BIKERS Corner পেজে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হ্যাঁ, আর যারা আমাদের শপে সরাসরি চলে আসতে চান, তারাও আসতে পারবেন। আমাদের এছাড়া কিন্তু আমাদের কাছে এমপির একবারে রিভেঞ্জ থেকে শুরু করে আপনার SMK থেকে শুরু করে প্রত্যেকটা যে এমপি স্টিঙ্গার 2 আছে, ইউহির, এই যে YOHE কিন্তু নতুন একটা গ্রাফিক্স আসছে, এটার 4টা 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালারগুলো যা করছে একবারে অসাধারণ। এছাড়া আমাদের কাছে NHK আছে, অরিজিন আছে, তারপরে আমাদের কাছে ILM আছে, ওভারঅল LS2 সবগুলো ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং বাইকের অ্যাক্সেসরিজ সব আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
বাইকের সকল এক্সেসরিজও ভাইয়ের কাছে।
যেটা লাগবে আপনারা আমাদেরকে নক করবেন, হোয়াটসঅ্যাপে SMS করবেন। আর আমাদের এখানে অর্ডার করার প্রসেসটা হচ্ছে, যারা আপনাদের শপে এসে নিতে পারেন না তাদের জন্য অর্ডার প্রসেসটা খুবই সহজ। আপনারা যে হেলমেটটা পছন্দ হবে, যে প্রোডাক্টটা আমাদের পছন্দ হবে, আমাদের ইনবক্স করবেন, আমরা সেটা আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে একবারে পাঠানোর মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ, সামান্য কিছু অ্যাডভান্সের বিনিময়ে, ঠিক আছে। আর হচ্ছে আরেকটা আমি আবারও বার্তা দিতে চাই, আমাদের এখানে কিন্তু 3-5 হাজার থেকে শুরু করে একদম সর্বনিম্ন 5,000 থেকে আমাদের এখানে আপনারা 3 মাস থেকে 36 মাসের EMI নিতে পারবেন খুবই সহজ শর্তে বা সব সহজ নিয়মে। আর আরেকটা যেটা ইনফরমেশন সেটা হচ্ছে, আমরা প্রায় ইদানিং দেখছি যে আমরা যে ভিডিওগুলো করি বা আমরা যে পেজে যে পোস্টগুলো করি সেটার নিচে এসে কিছু মানুষ বাজে কমেন্ট করেন, যেমন ধরেন এটা ফেক পেজ, এটা এই পেজ। ভাই আমি বলবো রোমন ভাই ব্লগ বা অন্যান্য ব্লগ যারা করেন তারা যে দোকানগুলোতে ভিডিও করেন তারা কোনোদিনও ফেক হতে পারে না, এটা আমার কাছে মনে হয়। আর ফেক পেজগুলো আপনারা যেখানে ফেক পেজগুলো পাবেন, যে প্রোডাক্টটা নেবেন ওটা আপনার লাইভে অরিজিনাল সরাসরি দেখে নেবেন, আমরা তাহলে আপনার প্রতারিত হবেন। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আমরা নতুন আরো কিছু ভিডিও কোনো আপডেট নিয়ে আবার চলে আসবো রোমন ভাইয়ের মাধ্যমে আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।